নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগত। এখানে জ্যোতিষশাস্ত্রের আলোয় আমরা উন্মোচন করি জীবনের গভীর রহস্য আর সম্ভাবনার দিগন্ত। প্রতিদিনের জ্যোতিষ চর্চার মধ্য দিয়ে আমরা খুঁজে পাই সুখ, সমৃদ্ধি আর প্রজ্ঞার নতুন পথ। তাহলে চলুন জ্ঞানের এক নতুন অধ্যায় শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোকিত করবে। তো বিশেষ শিরোনাম থেকে আজকের মূল বিষয়বস্তু আমরা জেনে নিই। আজকে আমরা আলোচনা করব মার্চ মাসের প্রথম সপ্তাহে মেষ রাশির চাকরি ও কর্মক্ষেত্রের সম্ভাব্য পরিবর্তন। তো মেষ রাশি জাতকদের জন্য মার্চ মাসের প্রথম সপ্তাহ কর্মক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময় মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল শক্তিশালী অবস্থানে থাকায় কাজের ক্ষেত্রে নতুন উদ্যম এবং আত্মবিশ্বাসে দেখা যাবে। চাকরি জীবনে ভালো পারফরমেন্স করার সুযোগ থাকলেও কিছু চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে অফিসের সহকর্মীদের মধ্যে এবং অফিসের সহকর্মীদের সাথে মতবিরোধ ও কাজের চাপের কারণে। তো এই ভিডিওতে আপনাকে জানাবো মেষ রাশির চাকরি জীবনে মার্চ মাসের প্রথম সপ্তাহে কেমন যাবে, গ্রহগুলির প্রভাব কেমন থাকবে, সম্ভাব্য সুযোগ ও চ্যালেঞ্জ কি কি এবং কিভাবে এই সময়কে আরো ভালোভাবে কাজ লাগানো যায়। এছাড়া শুভ দিন, শুভ রং সম্পর্কের বিস্তারিত আলোচনা থাকবে। এই সপ্তাহে চাকরি জীবনের ভবিষ্যৎবাণী জানতে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং সঠিক পরামর্শ মেনে চলার চেষ্টা করুন। তো প্রথমত আমরা কথা বলবো আপনার গ্রহের অবস্থান ও প্রভাব। মেষ রাশির উপরে মার্চ মাসের প্রথম সপ্তাহে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে মঙ্গল, শনি, বুধ ও রবি। মঙ্গল মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, এটি সপ্তাহে শক্তিশালী আহ অবস্থানে থাকবে, যা কর্মজীবনে নতুন উদ্যম ও আত্মবিশ্বাস বাড়াবে। যারা নতুন চাকরির সন্ধানে আছেন তারা ভালো কোনো সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ গ্রহণের মানসিকতা তৈরি হবে। শনি গ্রহ ধৈর্য, অধ্যবসায় ও পরিশ্রমের ফলাফল নিয়ে আসে। মেষ রাশির জাতকদের জন্য শনি কিছুটা কঠোর হতে পারে, বিশেষ করে কাজের ক্ষেত্রে ধৈর্য হারালে সমস্যার সম্মুখীন হতে পারে। সঠিক পরিকল্পনা ও দায়িত্বশীলতা বজায় রাখলে ভালো ফলাফল মিলতে পারে। বুধ যোগাযোগের দক্ষতার গ্রহ। এই সপ্তাহে অফিসে সঠিকভাবে নিজের মত প্রকাশ করা গুরুত্বপূর্ণ হবে। ভালো যোগাযোগ ও কৌশল অবলম্বন করলে পদোন্নতি বা নতুন সুযোগ আসতে পারে। রবির শক্তিশালী অবস্থান নেতৃত্ব ও দায়িত্ববোধ বাড়াবে। অফিসের উচ্চপদস্থ ব্যক্তিরা মেষ রাশির কর্মকর্ কর্মক্ষমতা দেখে নতুন দায়িত্ব দিতে পারেন, তবে অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলা ভালো। কিছু ইতিবাচক পরিবর্তন ও কি কি সুযোগ আসবে দেখুন। মেষ মাসের সপ্তাহে আহ এই সপ্তাহে মেষ রাশির চাকরি জীবনে কিছু দারুণ সম্ভাবনা নিয়ে আছে। এই সপ্তাহে কিছু গুরুত্বপূর্ণ ইতিবাচক পরিবর্তন দেখা দিতে পারে, যেমন আপনার নতুন চাকরির সুযোগ আসতে পারে। আহ যারা নতুন চাকরি খুঁজছেন তারা ভালো খবর পেতে পারেন। এই সময় চাকরির ইন্টারভিউ এর জন্য উপযুক্ত সময় এবং যারা প্রচেষ্টা চালাচ্ছেন তারা ইতিবাচক ফলাফল পেতে পারেন। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা। অফিসে কঠোর পরিশ্রম ও দক্ষতার স্বীকৃতি স্বরূপ পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের প্রতি সন্তুষ্ট থাকলে নতুন দায়িত্ব বা উচ্চতর পদে উন্নীতিও হতে পারেন। কর্মক্ষেত্রে সুনাম ও স্বীকৃতি। কর্মদক্ষতার কারণে সহকর্মী ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রশংসা পাওয়ার সম্ভাবনা থাকবে, তাই সততা ও নিষ্ঠার সাথে কাজ করুন। কাজের প্রতি উদ্যম ও দক্ষতা বৃদ্ধি। নতুন দায়িত্ব নেওয়ার ইচ্ছা বাড়বে এবং আগের তুলনায় কাজের প্রতি বেশি মনোযোগ দিতে পারবেন। কিছু চ্যালেঞ্জ এবং সতর্কতা যেটা আপনাকে দেখুন, যদিও মার্চ মাসের প্রথম সপ্তাহে মেষ রাশির চাকরি জীবনে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন আসতে পারে, তবে কিছু চ্যালেঞ্জও থাকবে, যেমন অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ভুল সিদ্ধান্ত। মেষ রাশির জাতকরা মাঝে মাঝে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। তো এই সপ্তাহে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করা উচিত। সহকর্মীদের সাথে মতবিরোধ, অফিসে আহ সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। আহ কারোর কথায় রেগে না গিয়ে ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দেওয়া প্রয়োজন। কাজের চাপ বৃদ্ধি পেতে পারে, তো এই সময় কর্মক্ষেত্রে কাজের চাপ বেশি থাকতে পারে, ফলে মানসিক চাপ বাড়তে পারে। কাজের সময় ব্যবস্থাপনা আহ ভালোভাবে করতে হবে। সময় ব্যবস্থাপনার অভাব, সময়ের সঠিক ব্যবহার করতে না পারলে কাজের গুণগত মান কমে যেতে পারে, তাই পরিকল্পনা মাফিক কাজ করা প্রয়োজন। কিছু করণীয় এবং যে টিপস গুলো আমি দিতে চাই, যে এই সপ্তাহটি মেষ রাশির জন্য কর্মক্ষেত্রে ভালো সুযোগ আনবে, তবে সঠিকভাবে কাজ করতে হবে। আহ কিছু টিপস যদি আমি বলতে চাই, ধৈর্য ও কৌশল বজায় রেখে কাজ করুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, প্রতিটি পদক্ষেপ বুঝে চলুন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন। বস ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখলে উন্নতির সুযোগ আসতে পারে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন। চাকরি পরিবর্তন বা নতুন প্রকল্প নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। আত্মবিশ্বাসী হন, তবে অহংকার এড়িয়ে চলুন। আত্মবিশ্বাসী থাকা ভালো, তবে অহংকার করলে সমস্যা হতে পারে। শুভ দিন এবং শুভ রং। তো মেষ রাশির মার্চ মাসের প্রথম সপ্তাহে কিছু শুভ দিন ও শুভ রং অনুসরণ করলে সৌভাগ্য বাড়তে পারে। যেমন আপনি মঙ্গলবার এবং রবিবার, এই দিনগুলো চাকরিতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য ভালো হবে। লাল এবং সোনালী রং, আহ লাল রং কর্মদক্ষতা বাড়াবে আপনার এবং সোনালী রং সাফল্য আনতে সাহায্য করবে। তো এটাই ছিল আজকের আমাদের আলোচনা। মার্চ মাসের প্রথম সপ্তাহে মেষ রাশির চাকরি জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। নতুন সুযোগ, পদোন্নতি এবং কর্মদক্ষতা স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা থাকলেও আত্মবিশ্বাস ও ধৈর্যের সঙ্গে কাজ করা জরুরি। সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখা, সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং সময়ের সঠিক ব্যবহার করা প্রয়োজন। তো ডিসক্লেমার আমি দিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্র একটি প্রাচীন জ্ঞানতত্ত্ব যা অভিজ্ঞতা ও ব্যাখ্যার উপর ভিত্তি করে কাজ করে। এটি জীবনবোধ ও আত্মজ্ঞান বৃদ্ধিতে সহায়ক হতে পারে, তবে এটি কোনো নির্ভুল বিজ্ঞান বা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের একমাত্র মাধ্যম নয়। যে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিগত, পেশাগত, স্বাস্থ্য বা আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে বাস্তবতা, যৌক্তিক বিশ্লেষণ ও বিচক্ষণতাকে সর্বোচ্চ গুরুত্ব দিন। জ্যোতিষ একটি দিক নির্দেশনা দিতে পারে, কিন্তু আপনার চিন্তাভাবনা, অভিজ্ঞতা এবং কার্যকর সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাই আপনার প্রকৃত শক্তি। শুধুমাত্র জ্যোতিষের ভিত্তিতে কোনো কঠোর সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। আপনার জ্ঞান ও বিবেকই আপনার সর্বশ্রেষ্ঠ সহায়ক। তো আজকের আলোচনা আমরা এখানেই আহ ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।